ভুবনডাঙ্গার সুস্মিতা হাজরা, বিশ্বভারতীর ছায়াদলের শান্তিনিকেতনের ঠিক পাশেই ভুবনডাঙ্গায় বাস সুস্মিতা হাজরার। ছোটবেলা থেকে বিশ্বভারতীর অনুষ্ঠানে অংশ নেওয়া, তা থেকেই অনুপ্রাণিত হয়ে পাড়ার ছেলেমেয়েরাও যেন সাংস্কৃতিক মনস্ক হয়ে ওঠেন, এই ভাবনা থেকে 1995 সাল থেকে তিনি পাড়ার কচিকাঁচাদের বিনামূল্যে নাচ গানের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু করেছিলেন, যে কাজটি এখনও অব্যাহত রয়েছে। এবং তিনি কোনো রকম পারিশ্রমিকের বিনিময় নয়, সম্পূর্ণ বিনামূল্যে কোনো স্বীকৃতি ছাড়াই প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে তিনি নিরলসভাবে ছেলে মেয়েদের সাংস্কৃতিক মনস্কতা গড়ে তুলছেন। তার এই নীরব পরিশ্রম, একাগ্রতা এবং অগাধ ভালোবাসা প্রকৃত সমাজসেবার একটা অন্যতম উদাহরণ। প্রচারের জন্য নয়, হৃদয়ের তাগিদ থেকেই তার এই কাজ। তাই আজকে আমরা এই পজিটিভ বার্তার মঞ্চ থেকে শান্তিনিকেতন প্রেস ক্লাবের উদ্যোগে যে এই পাড়ার সম্মান, গুণী সম্মান, সেটা আমরা তাকে তুলে দিতে চাইছি। আমি তাকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। এরকম উদাহরণ আমাদের বাড়ির আশেপাশে আপনাদের যদি থাকে, আমরা চাইছি তাদেরকেও এগিয়ে নিয়ে আসুন, আমরা তাদেরকেও সম্মাননা দিই।
নমস্কার। উপস্থিত গুণী ব্যক্তি ও সদস্যকে আমার প্রণাম। আমার ছোট থেকে আমি খুবই ভালোবাসি নাচ করতে। যাই হোক, আমি বাচ্চাদেরকে মানে যারা শিখতে মানে পারে না খুব, পয়সা দিয়ে হোক যাই হোক, তা আমার কাছে তারা সবাই শেখে কোনো বিনা অনুদানে। আমি এমনকি তাদেরকে ভালোবাসি, এই জন্য আমি বাড়িতে অনেক বকুনিও খেয়েছি যে তুই এইরকম করে তুই কেন শেখাচ্ছিস সবাইকে, হ্যাঁ কোন কিছু নেই, তোর কি লাভ হচ্ছে। কিন্তু বিশেষ করে আমার এতে খুব ভালো লাগে যে যারা পারে না শিখতে বাইরে, তাদেরকে আমার শেখাতে খুব ভালো লাগে। এই বলে আমি শেষ করছি।